নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়েছি ফিশিং করতে, তাই না?
একদম।
আর বন্ধুরা সকালের গোন, সকালের গোন মানে কিন্তু চার কিন্তু ধরা যায় না, চার উপর থেকে কিনে নিয়ে এসেছি। আর আজকে হবে পুরো সারাটা দিন মাছ ধরা, মানে ফিশিং চলবে কন্টিনিউ।
একদম একদম, খ্যাপের ওপর খ্যাপ চলবে।
হ্যাঁ, খাপে এক কাপ তুলবো, আবার আর এক কাপ দেবো, তাই না?
একদম
আর কাকা কৌশিকা কিন্তু চলে এসেছে আমাদের অনেকদিন বাদে, তাই না?
একদম একদম পারফেক্ট।
শরীর ঠিক আছে তো বাবা?
হ্যাঁ আমি রেডি।
তুমি রেডি তো? বন্ধুরা আমরা কিন্তু চার নিয়ে এসেছি, আর ঝপাঝপ কিন্তু আমাদের চার গাঁততে হবে, কেননা প্রথম এই যে প্রথম মানে ভাটার টান পড়েছে, এই ভাটার টানেই কিন্তু আমরা প্রথমেই খ্যাপটা ফেলাবো, তাই না?
একদম
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। বন্ধুরা কাকা কিন্তু সকালবেলা বাজার থেকে চার কিনে নিয়ে এসেছে, চারটা বার ঢেলে নেবো।
ও জ্যান্ত।
বাবা কাকা সে তো জ্যান্ত চার কাকা,
হ্যাঁ, ও
হুম, ফ্রেশ তো সব হরি না।
পুরো হরিণা চিংড়ি,
হরিণা বাগদাও আছে।
হ্যাঁ
তাই তো দেখতেছি।
এই যে,
হবে বারোশো গ্রাম আছে।
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে আমি কাটিয়ে দিই,
ঠিক আছে, না বড় বড় কাটে দাও।
কি সাইজ?
হ্যাঁ হ্যাঁ
বাগদাটা দু পিস করে দিই, ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ
এগুলো বড় বড়গুলো একটু কাটিয়ে দিই, আর সব গোটা গোটা কাটিয়ে দাও, বুঝলে কাকা?
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ,
বন্ধুরা চলে এসছে কিন্তু বাগদা চিংড়ি, একদম সেই টাটকা চার সকালবেলা।
কাকা এই যে চিংড়ি সাইজ দেখো কত সুন্দর সাইজ, এই যদি বড়শিতে দিই তা মাছ তো এমনি এসে খাবে।
সেই মাছই ধরতে হবে তো।
আমরা দেখলি চলে তাহলে আমরা খাতাম না কাকা, তাহলে মাছ কেন খাবে না?
হ্যাঁ তা
ব্যাপক সাইজ না
দারুণ সাইজ, চকো চার একদম।
ভাই?
ও হ্যাঁ, রানিং গাঁততে হবে,
তাহলে শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ, মা মাগো দিস দিস মা দিস. ও ফুল বসছি একদম, জ্যান্ত জ্যান্ত হরিণা চার সত্যি ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ স্যার। হ্যাঁ গাতো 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 রানিং গাতো গো।
এই তো গাঁততেছি, টাইম হয়ে গেছে।
চিংড়ি মাছ তো একটুখানি লেট হবে, কেন বলতো দেখা দেখা গাঁততে এত।
হ্যাঁ, চার হেভি সাইজ না, সুন্দর চারা একদম।
ফ্রেশ স্যার,
মা কতদূর কি করবে জানি না, তবে চার থেকে কিন্তু বিরাট মজা লাগতেছে বুঝলে।
টাটকা চার তো,
এই চারা, এই চারায় মাছ বাদা লাগে একদম বড় বড় মাছ
বড় মাছেরই তো স্যার।
একদম।
না হয়ে গেল,
এই তো লাশ
না কমপ্লিট। হ্যাঁ এই গাছে দিলাম।
একদম। মা মাগু দিস মা দিস.
জি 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 না চার গাতা হয়ে গেল। এবার আমাদের জায়গা যাবো, কেন বন হয়েছে বেরোয় গেছে, আর হালকা হালকা হাওয়া রয়েছে। হালকা বলতে কি ভালো হাওয়া রয়েছে।
ভালো
কাকা তুমি এক্সট্রাটা দিয়ে দেবা বুঝলে, জায়গা যেয়ে ঝপঝপ বসিটা ফেলা দেবো।
বন্ধুরা আমরা যেখানে বসি ফেলবো পুরো একদম সামনেই আমাদের বিদ্যা নদী, আর এই গোড়ার দিকে দিচ্ছি হেরোভাঙার, তাই না?
একদম বড়
একদম
মা গো মা, হ্যাঁ বড় নদীর মুখে।
নদীর মুখে।
দেখি আজকে গোনটা কি দা,
আজকের গুণ দ্বাদশী ছাড়া তেরোদশী লাগে।
তেরোদশীর গোন, মানে উঠটি গোন।
একদম।
উঠটি গোনে কিন্তু মাছ হওয়ার চান্স আছে, বড় মাছ, তাই না?
একদম।
হ্যাঁ দাও
দিচ্ছি তাহলে বাবা, দেবো।
হ্যাঁ
মা মাগো,
আজকে একটু হাওয়া রয়েছে, একটু বাইরে দিতে হবে তোমার। ভালো হাওয়া, বিদ্যার মুখে হাওয়া থাকছে না।
তা বড় নদীর পুরো হাওয়াটা অবশ্যই গেছে।
চারটে, পাঁচটা,
কেন যাচ্ছে
কাকু এই আইন ধরে বেরোবা, পুরো খাড়িতে খাড়িতে দেবো।
ছটা, ছটা গেছে।
ছটা
হ্যাঁ এই কানা ধরে যাও একটু,
স্টার্ট খেয়ে দিলাম।
মানে পঞ্চাশ হাত জল প্রায়। হাওয়া তো ভালো এগোচ্ছে না।
রক্ত বক্ত ধরো না, একদম ফেলা দাও, দুজন ধরে টান দাও, জল ফেলা দিই কি।
হ্যাঁ চলো কাকু, বাইরে দাও বাইরে দাও।
হুম, টানো টানো টানো।
তোমরা ভাই দিলি খেলা হয়ে যাবে।
হ্যাঁ হাওয়া না প্রচুর
হ্যাঁ আমরা যেরকম বাবা সেরকম পড়বে।
কাকু, হাওয়া জোর জোর ভাই দাও। বাহ
খুব হাওয়া, খুব হাওয়া, জোর রানিং করতে
নে বাহ বাহ বাহ, দাও কাকু ভাই দাও। চলো চলো চলো।
এই যাচ্ছে ভালো।
বাহ হ্যাঁ কাকু একদম ঠিক, এই যেরম যাচ্ছে এরম চলে যাবা।
ওটা বা এত কানা আছে।
চলো মারো মারো, ওই তো হয়ে গেছে হয়ে গেছে, মারো।
দাও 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 দাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, দাও।
আহ কাকু এই তো একদম বিদ্যায় চলে
চলে আসলাম তো সেই বিদ্যার গোড়ায়,
বিদ্যায় পুরো বিদ্যায়।
আসলাম, বিদ্যায়
বিদ্যার গোড়ায়।
একদম।
তাহলে আজকে বিদ্যায় ফেলে দিলাম নাকি কাকা?
হ্যাঁ এই তো টান পড়েছে, টান পড়ুক টান পড়ুক, দিয়ে দিলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ
একদম।
যা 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 যা।
বাবা গো মাছ মা।
না বন্ধুরা বসি ফেলা হয়ে গেল, আর এবার পাড়ের দিকে যাবো। আর সকালবেলা কিছু খাইনি, সকাল সকাল এসেছি তো, সকালবেলা একটু টিফিন করবো, তারপরে একটু হাসুদ পাবো, তাই না?
হ্যাঁ একশো দেওয়া হবে।
না না না, তাহলে বাড়ির দিকে চলো, বাড়ি যাই বসি। বন্ধুরা আমরা কিন্তু একটা কানা চলে এসেছি, আর এসে ঝাপা ঝাপা আমরা নৌকো বেঁধে দিয়েছি। আর সকালবেলা টিফিন হচ্ছে পরোটা, আর সকালে রয়েছে মিষ্টি আর আলুর তরকারি।
হুম খাও খাও।
হ্যাঁ
মানে এত সকালবেলা তো আর রান্না বান্না কি করবো কি, এই তো এরপরে বসি তুলবো,
হ্যাঁ
হুম
তুলে জেলে মাছ পাবো সেইটু তো এমনি দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে তো এমনি হাসুদ পাবো এই খাওয়ার পরে কি।
হুম কাকা আজকে দশ কাকা আজকে দশ বারো কিলো মাছ যদি পাই কাটি খাই ফেলবো,
এ খাওয়ার পর আসুন তো
হ্যাঁ বড় মাছ পালি খাই ফেলবো দুপুরবেলা।
মানে যতটা পারবো খাবো।
হ্যাঁ
হুম
না সকালবেলা টিফিনটা সেরে নাও,
হুম
হ্যাঁ
তারপরে হাসুদ বাবু একদিকে কাকা ভাতটা বসে দেবো।
শুধু আমি ভাত বসাবো। হ্যাঁ
হ্যাঁ ভাত বসে দেবো।
কাকু পরোটাটা কিন্তু ভালো লাগছে।
হুম হ্যাঁ পরোটা ভালো করেছে। হুম ভাজ দিয়েছি, আমি ডালাই থেকে ভাজাই নিয়ে আইছি।
আচ্ছা রোদ্দুরটাও দেবে সেই। বন্ধুরা পরোটা খেয়ে চলে এসেছি কিন্তু হাসুদ বেতে, আর হাসুদ খুলে কিন্তু রেডি একদম। আর এই হচ্ছে চিংড়ি মাছ, বসি ফেলে কিছু চিংড়ি মাছ রয়ে গেছিল, সেইগুলো দিয়ে হাসুদ বাওয়া হবে। ফটাফট গাইতে নেই বাবা, হাসুদ খুলতে যাও,
হ্যাঁ আমরা রেডি করছি।
করো করো করো, রেডি করো রেডি করো রেডি করো। ঝপ ঝপ ফেলা দিয়ে বসি কি।
হুম
চার গেতে কমপ্লিট, এবার দেবো ভোলা মাছের জন্য। ভোলা মাছ কি কাইন মাছ যা হোক পড়লি হবে। দিয়ে দিলাম প্রথম।
দাও, আমরাই রেডি করে দিচ্ছি, আমাদের রেডি হচ্ছে।
আমার ফেলা হয়ে গেছে, এই কখন দেয়। দা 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 বাহ, ঠিক আছে,
হ্যাঁ বাদিছে কাকু, টানো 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 টানো,
হ্যাঁ বাদিছে বাদিছে বাদিছে। হ্যাঁ এখনো ফেলানো হয়নি সব, তার মধ্যে বেঁধে গেছে। তোলো তোলো
তোলো, আসো আসো আসো, বৌনি বৌনিটা করো।
টানতিস না তো আর।
আর টানতেছে না?
এ সারাই গেছে।
হয়ে গেছে মিস্টেক
হ্যাঁ
হবে হবে হবে, খোঁজ যতক্ষণ যাচ্ছে হবে।
কাকুরটা কোন সোজা?
এইদিকে এইদিকে দেও দিদি খুলে।
তাহলে আমি দিলাম কিন্তু। যা দেখো
বন্ধুরা ভাত বসিয়ে দেবো, চাল তো হয়ে গেছে। দুপুরের মিলটা তো খাইতে হবে সবাই, সকালে তো পরোটা খেলাম।
ও কাকু বাঁধিছে একটা ছোট কি?
বাজছে,
চলো চলো
হ্যাঁ হ্যাঁ দেখি ছোট একটা খোঁট দিল তো।
তোলো তোলো তোলো,
চলো চলো। হ্যাঁ
এই ভোলা ভোলা ভোলা,
কি বাজছে?
ভোলা ভোলা ভোলা।
সবার লাস্টে ফেলেছি, সবার আগে কিন্তু মাছ উঠে তুলে নিলাম।
বড় না ছোট?
হ্যাঁ
এই তো খারাপ না।
ঠিক আছে
কোটে ভোলা?
ভালো সাইজ।
এই দেখো, এই যে
ঠিক আছে, তোলো তোলো।
ও কালার দেখো কি সুন্দর। কাকু আবার তো দিল একটা ছোট করে টান, দেখা যাক।
হ্যাঁ দেখো দেখো আসেন
আবার বাজাইছো?
এই তো।
এই দেখো ভোলা,
আবার বাবা জোড়া ভোলা বাজাই দিল তো।
হ্যাঁ
দাদা তো সাইজের ভোলা বাজাচ্ছে,
এই দেখো, হ্যাঁ দেখেছো?
হ্যাঁ
আর আমাকে তো খড়ি দেয় না,
হ্যাঁ
দুটো বাধা ফেললো।
এই যে
সাইজ ভালো তো, খারাপ সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ,
এই দেখো, এই যে কত সুন্দর, হ্যাঁ ভালো সাইজ।
হ্যাঁ ভালো সাইজ, ভালো।
ভালো সাইজ।
কাকা মাছ যা বাঁধবে বাঁধবে, আমার তো ভাতও হয়ে গেছে।
হ্যাঁ হুম,
তারপরে তো আমরা যাচ্ছি আবার বসি চেক দিচ্ছি না।
বাঁধিছে বাঁধিছে একটা, দেখি থাকলি হয়, থাকলি হয়, সারা যায় কি না।
তোলো তোলো,
কাপ কোপ তো আছে, বিরাট বড় ভোলা মাছ তো।
আছে ভোলা ভোলা,
হ্যাঁ ভোলা, সাইজ সবচেয়ে বড়, তুমি যে দুটো ধরেছ তার চেয়ে বড়,
যাক ভালো।
বিরাট বড় ভোলা মাছ না? নাও বহনি তো হলো, রেখে দাও।
হ্যাঁ
এটার খাওয়া বন্ধ আছে। মাছ বাঁধিছে একটা, আবার বাঁধাইছি।
বাজিছে, তোলো তোলো, কি হচ্ছে আমাকে, কি হচ্ছে এই কখন বাজলো আর
আছে আছে, আরে ভোলা বাঁধিছে, আবার ভোলা।
ভোলা
হ্যাঁ দুটো বাঁধা দিলাম দাদা। হ্যাঁ চিংড়ি মাছ,
দেখি দেখি ধরো দেখি আপনার কি আছে।
এই একই সাইজ।
একই সাইজ, চারটে হয়ে গেল।
হ্যাঁ তাহলে চারটে হয়ে গেল, দুই ভাইতে দুটো বাঁধা বাঁধা ফেললাম, বাবা আজকে ফাঁকা।
হ্যাঁ কাকু বড় দা বাঁধাবে না যখন দেখবো আনে।
আচ্ছা ঠিক আছে বাঁধা। বন্ধুরা দেড় ঘন্টা মতন অপেক্ষা করলাম, আর হাসুদ পেয়ে চারটে ভোলা মাছ পাচ্ছি, আর তার ভিতরে চলে এসেছি বসে চলে ধরে।
ঘুরে দাও, ঘুরে দাও,
দাও ঘুরে দাও, ঠিক আছে, চলো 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 চলো।
চলো।
হাতসিতে তো চারটে হলো, দেখা যাক বড়শিতে কি হয়।
হ্যাঁ বসে তো বড় মাছ তুলবো তো, দুপুরে খাচ্ছি না
একদম আবার ভুলে গেল রে কাকা।
চলে আছে। হাওয়া তো হবে, বিদ্যা নদী না।
হ্যাঁ
ওই প্রথম পাশে কই এই মাছ নেই তো, একটু মাথায় জল দিই।
প্রথম বেশি এটা মাথায় জল দাও,
মা গো, মা গো,
this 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 মা, বড় মাছ দিস.
হ্যাঁ
আসলে ডাক দিও। হ্যাঁ আসলে তো ডাক দেবো।
হ্যাঁ
না মাছ আছে, হ্যাঁ
মাছ আছে, তোলো দেখো কি মাছ
কি মাছ
শোনা গো, পেঁচা আছে দেখো,
শোনাবো গো, দেখো
ছাড়াও
প্রথম বউনি।
বনির মাছ শোনাবো গো।
হ্যাঁ
জানতো ই বাবা, জানতো তো
জ্যান্ত তো।
হ্যাঁ না যাচ্ছে,
মরার মতো ছিল, ধরে ছাড়াও
হুম
ছাড়াও আস্তে আস্তে ছাড়াও। মাছ হয়েছে আবার
চলো চলো চলো,
মাছ হয়েছে, তোলো কি মাছ?
রুটি
সংরক্ষিত। হুম গাললে ফিসকিরি দিয়ে জল বের করছে।
হুম
খেলা দেখাবে, দাঁড়াও।
বাহ,
গোল খাই চলে গেল। প্রথমে শোনাবো গো,
বৌনি মাছ।
মাছ আছে
তোলো তোলো কাকা,
মাছ হয়েছে, তোলো কি মাছ দেখো, কি মাছ, কি মাছ, কি মাছ?
এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ভোলা মাছ, Lathi vola, লাঠি ভোলা, Lathi vola ধরে ফেলেছে, Lathi vola.
কাকু কাকু কাকু, ভোলা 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 ভোলা, করে ফেলেছে।
সাইজ দেখেছো?
দারুণ সাইজ কাকা, তাহলে
সত্যি
ও হ্যাঁ, জড়ায় গেছে দুই বসি।
বহুদিন পর আবার Lathi vola কাকা।
সত্যি
সারা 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 সারা,
সাইজ
কি সুন্দর।
দারুণ সাইজ।
কত কাকা? আড়াই কেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
দু কেজি দুই আড়াই কেজি হয়ে যাবে। সারা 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 সারা।
এই মাছ তো লম্বা হয় তো।
ও
হুম, খেলা করতে করতে আসছে যে।
হুম, কি সুন্দর
কি সুন্দর।
ছাড়াও নতুন বসি তো বাদিস আবার।
হ্যাঁ, নতুন বসে দিয়ে
দেখো মাছটা,
দেখো
দারুণ মাছ।
খুব সুন্দর।
হ্যাঁ, ডাকতে দেখছো,
দাদু দেখতে পাইছো? দারুণ সুন্দর, হেভি সুন্দর।
কট কট করে ডাকতেছে।
ডাকছে, দেখো কট কট করে ডাকছে।
পাখনাগুলো দেখো কত সুন্দর মেলা দিচ্ছে।
সত্যি শান্তি।
দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ মাছ।
দেখো এই দেখো,
কাকা কাকা চারখানা লস হয়নি।
বড় তুলে দিলাম Lathi vola. ও
হ্যাঁ রাখো,
রাখো রাখো, আসবে আসবে আবার আসবে। মাছ আছে দাদা, বড়
তোলো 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 তোলো,
তোলো তোলো তোলো, বড়।
বড় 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 বড়।
বড় মাছ।
ও আবার Lathi vola, আবার Lathi vola কাকা।
ভোলা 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 ভোলা, আবার Lathi vola কাকু।
জোড়া, এইটা আবার একটু
জিও জিও,
একদম
বড়।
এটা একটু বড়।
এটার বড়
এটা মরে গেছে।
এটা জানতো আছে?
না,
আছে মনে হয়। হ্যাঁ, ওই দেখ ডাকতেছে,
জানতো জানতো। আর হ্যাঁ বন্ধুরা, এই মাছটা কিন্তু ওটার সাথে সাথে নাজাল হয়ে যায়, আর এই মাছটা যদি বসে ছাড়িয়েও যায় তাও কিন্তু ভেসে ওঠে, এর মাছ ভেসে থাকে না।
মারা যায়। হ্যাঁ,
খুব নরম প্রজাতির মাছ, তোর জন্য দেখে মনে হয় যে মাছটা মারা, কিন্তু ডাকছে এখন।
ওটা একটু তুলে নিয়ে এসো, ওটা
এখনো জানতো, এখনো জানতো।
দাঁড়াও, দুটো এক জায়গায় রাখতে হবে।
দাঁড়াও।
দা ছাড়াও আস্তে আস্তে।
হ্যাঁ,
আরে মাছ রে মাছ,
এই দেখো
আরে না
জোড়া লাঠি গো।
জোড়া ভোলা।
দেখো, এইটার কালার দেখো, আর এইটার কালার, ও জোড়া জোড়া একদম।
এটা হলুদ হয়ে গেছে আর এটা সাদা। জোড়া মাছ।
এই এই দেখো কানে কি হয়েছে ভাই? এটা
কানে বসি না, ওটা ধরো, ওটা উঁচু করে ধরো।
এটা কি
এই দেখো জোড়া মাছ,
ঠিক করে ধরো।
এই দেখো
এই যে
আহ দারুণ।
দারুণ মাছ।
এখনো তো সবে দুটো টাকা উঠেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
এখনো প্রচুর সময়।
এখনো তো মাছ উঠবে।
প্রচুর এখন প্রচুর উঠবে।
সবে কয়টা বসে তুলেছি মাছ, এতই মাছ। চলো সারা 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 সারা।
দারুণ মাছ, দারুণ
হ্যাঁ হ্যাঁ, একদম গিলে ফেলেছিল।
হয়েছে। কিন্তু ওইটা এই মাছটা লম্বা বেশি, কিন্তু ওটার থেকে মাছটা গোলগা।
ভালো চেহারা ভালো, হলুদ হয়ে গেছে। রাখো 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 রাখো, আসবে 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 আসবে।
আসো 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 কাকা, নৌকো খোল ভরে ফেলবো।
হ্যাঁ, মাছ আছে।
মাছ হয়েছে, তোলো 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 তোলো।
কোথায় ভোলা?
ভোলা, আরে
ভোলা, আরে হাসুতে ভোলা।
আমি ভাবলাম মনে হয় সে আরেকটা আসতেছে মনে হয় বড় ভোলা।
ঠিক আছে না,
হ্যাঁ ডাক, বাহ,
না মাছ আছে আবার।
মাছ আছে, তোলো তোলো
তোলো তোলো।
ভোলা
তোলো, ভোলা ভোলা, আজকে শুধু ভোলা।
আজকে শুধু ভোলা আর ভোলা, দুটো ভোলা, প্রথমে দুটো Lathi vola, তারপরে দুটো কোটে ভোলা।
ভোলা ছাড়া কোনো কথা নেই,
হ্যাঁ
তাই হোক, আসতে থাকুক, ভোলা মাছ আসতে আসতেই হবে।
আসতে থাক।
যা পড়ছে এই অনেক। কে বড় পড়লেই হবে।
হ্যাঁ বললি হবে।
একদম দারুণ সাইজ,
না না ভালো পড়ছে, যা পড়ছে ভালো পড়ছে, এখনো বসে আছে।
আছে মাছ
বড়
মাছ আছে,
না না বড় না,
ভোলা, ভোলা ট্রেন্ডিং
ভোলা
ভোলা আচ্ছা ভোলা বলছে,
আছে আজকে, ভোলা, শুধু ভোলা মাছ।
আজকে নদীতে শুধু ভোলা মাছ, শুধু ভোলা মাছ।
ভোলা ভোলা কোটে ভোলা।
হ্যাঁ
তাহলে ভোলা মাছের প্রিয় চার হচ্ছে চিংড়ি মাছ।
একদম।
হ্যাঁ সব মাছেরই প্রিয় চার, কিন্তু ভোলা মাছটা পড়ে গেছে।
চারও সেই চকোচার না আজকে।
হুম
মাছও পড়েছে দুটো, দুটো চকো মাছ।
হ্যাঁ এই আরো বসে তো আছে।
হ্যাঁ সবে ছটা টাকা উঠেছে, এখনো চারটে টাকা বাকি।
হ্যাঁ
মাছ আছে,
তোলো তোলো, বড়।
মাছ আছে, তোলো তোলো তোলো।
ও ছেলে মাছ,
ছেলে মাছ, ছেলে মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ, বাহ সত্যি।
ছেলে মাছ, ছেলে মাছ। তাহলে ভোলার পরে ছেলে মাছ আসলো।
হ্যাঁ ভোলার পরে ছেলে মাছ।
সারা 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 সারা
এই তো লাফাচ্ছে লাফাচ্ছে।
হাওয়ায় কি কথা ঠেলে নিয়ে যাচ্ছে না, বসে পিছন দিয়ে আসছে।
হ্যাঁ ও
ছেলে ছেলে ছেলে
কি ছেলে,
এক হাত, পুরো এক হাত, এক হাত গোলগাল,
গোলগাল চেহারা,
চেহারাটাও সেই চেহারা।
গোলগাল। আস্তে
জানো জ্যান্ত জ্যান্ত লাভ না দেয়।
হ্যাঁ ওই
দাঁড়া,
না
হ্যাঁ মাছ আছে,
তোলো তোলো, বড় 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 তোলো,
মাছ কি মাছ? তোলো তোলো, বড় বড় বড়
আবার ভোলা
ভোলা।
ভোলা।
ভোলা
বাহ
আজকে শুধু ছেলে মাছ আর ভোলা মাছ, ছেলে মাছ
সত্যি ছেলে ভোলা, ছেলে ভোলা।
ছেলে ভোলা, ছেলে ভোলা। হাসি তো সাইডে ধরলাম ভোলা,
একদম।
হ্যাঁ
দাও কাকা, সোনালি ভোলা।
গোল্ডেন কালার একদম।
না মাছ আছে,
তোলো তোলো কাকা, তোলো।
মাছ আছে, তোলো তোলো তোলো, ভোলা।
ভোলা
চালটা খাতি পারি
এই দেখো, এই দেখো, এই ভোলাটার সাইজ ভালো।
সাইজটা ভালো, এই ভোলাটা সাইজ ভালো। ছাড়া ছাড়া।
আর চাল খাতি পারি বুঝলি
ও চারা এই যেতে গেছে।
কাকা। নদীতে যা ভোলা মাছ, এখন কুচো বসে দিলে তো প্রচুর ভোলা মাছ,
হুম মাছ আইছে তো।
ভোলা মাছ আইছে এখানে।
হ্যাঁ
দাও, এগুলো হচ্ছে সোনালি ভোলা, সোনালি কোটে ভোলা।
হুম আবার ভোলা আছে, ভোলা রাখতে না রাখতে।
তোলো তোলো, ইচ্ছা থাক।
ভোলা দাও দাও দাও। এটা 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 মানে একটা বসে পর আসলো তাই কাকা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আসো, এরকম পর পর আসো তো, পর পর আসো।
টপা আসো, টপা টপ আসো।
আসো আসো,
একদম
এবারে মাছ আছে,
হ্যাঁ মাছ আছে দেখো।
মাছ আছে, তোলো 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 তোলো।
বাবা যা জল বাঁধাচ্ছে,
ও
বিরাট জল বাঁধাচ্ছে।
ম্যাজিক দেখানো হবে এক্ষুনি।
ম্যাজিক।
ভেলকি টাকা চলে গেল।
পুরো একদম হেভি খেলা দেখাইছে
হেভি খেলা দেখালো।
হুম, হ্যাঁ গ্রামে উঠে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ, আর লাস্টের কই উঠলো না তো।
দাদু। মাছ হয়েছে সব দেখে গেছো?
মাছ যা হয়েছে ভাই খারাপ হয়নি, একদম খুশি, ভালোই মাছ পাইছি।
মাছ যাইছে একদম খুশি, খুশি খুশি, পুরো খুশি। দাদু খুশি তো? পুরো খুশি দাদু, খুশি মানে আমরা সবাই খুশি।
এই না উঠে গেল। দেখো বসে তো তোলা হয়েছে, পরের খেপে চার তো কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
দাও একটা পাড়ের দিকে দাও নাকি। বন্ধুরা আমরা কিন্তু কানায় চলে এসেছি, আর আমাদের প্রথম খেপের মাছ কিন্তু সমস্ত মাছ তোলা হয়ে গেছে। এই দেখো মাছ আমাদের,
বড় মাছ আর এই হচ্ছে ছোট মাছ,
হ্যাঁ ছোট মাছ,
হ্যাঁ ছোট মাছ,
সব ভোলা মাছ, খালি একটা সোনা বাবা আর একটা ছেলে মাছ।
হ্যাঁ এই হচ্ছে টোটাল মাছ।
কোন মাছ?
মাছ যা হয়েছে কিন্তু খুশি,
ভালো।
খুশি একদম।
একদম ভালো মাছ হয়েছে।
এবার দ্বিতীয় খেপের পরিস্থিতি, মানে দ্বিতীয় খেপে এবার পরিস্থিতি নিতে হবে, বুঝলে।
জোড়া ভোলা।